একদিন একটি ছোট বাচ্চা শহর থেকে গ্রামে আসলো তার দাদুর সঙ্গে দেখা করতে। গ্রামে এসে তার দাদুর সঙ্গে সে হই হুল্লোড় করে সময় কাটাতে লাগলো। তারপর একদিন সে হঠাৎ জিজ্ঞাসা করলো, দাদু, বড় হয়ে আমি সফল মানুষ হতে চাই, তুমি আমাকে সফল মানুষ হওয়ার উপায় বলে দাও। দাদু কোনো উত্তর দিল না। তাকে নিয়ে একটি নার্সারিতে গেল। সেখান থেকে দুটো ছোট চারা গাছ কিনল। সেই চারা গাছ দুটো বাড়িতে এনে একটি বাড়ির ভিতরে রোপণ করলো আর একটি বাড়ির বাইরে রোপণ করলো। দাদু নাতিকে জিজ্ঞাসা করলো, আচ্ছা বলো তো, তোমার কি মনে হয় কোন গাছটি সফলভাবে বেড়ে উঠবে? নাতি একটু ভেবে বলল, বাড়ির গাছটি সব রকম বিপদ থেকে মুক্ত থাকবে, তাই বাড়ির ভিতরের গাছটি সফলভাবে বেড়ে উঠবে। দাদু মুচকি হাসল। তারপর ছেলেটি বাবা মার সঙ্গে শহরে চলে গেল। ফিরল প্রায় ছয় বছর পর। তারপর সে গ্রামে এসে দাদুকে বলল, দাদু, গতবার আমি তোমাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করেছিলাম, আগেরবার তুমি আমাকে উত্তর দাওনি, কিন্তু এইবার তোমাকে দিতেই হবে। দাদু হেসে বলল, অবশ্যই দেব, কিন্তু তার আগে চলো তো আমরা দেখি ওই গাছ দুটি বর্তমানে কোন অবস্থায় রয়েছে। বাড়ির ভিতরের গাছটি বেশ বড় হয়ে উঠেছে, আর বাড়ির বাইরের গাছটি ডালপালা ছড়িয়ে এক প্রকাণ্ড আকার ধারণ করেছে আর পথ চলতি মানুষদের ছায়া দিয়ে চলেছে। দাদু নাতিকে জিজ্ঞাসা করল, এবার বলো তো কোন গাছটি সফলভাবে বেড়ে উঠেছে? নাতি উত্তর দিল, বাড়ির বাইরের গাছটি। কিন্তু তা কি করে সম্ভব? বাড়ির বাইরের গাছটি তো সবচেয়ে বেশি বিপদের সম্মুখীন হয়েছে। দাদু তখন বলল, আমি তোমাকে যা বলতে যাচ্ছি তা তুমি মন দিয়ে শোনো আর সবসময় মনে রাখবে। তুমি যদি তোমার জীবন সহজভাবে কাটাতে চাও তাহলে তোমার সম্পূর্ণ বিকাশ কোনোদিনই হবে না। আর তুমি যদি হাজারো বিপদের সম্মুখীন হয়ে পৃথিবীর সম্মুখীন হতে প্রস্তুত হও তাহলে তুমি একজন সফল মানুষ হয়ে উঠবে। তোমার লক্ষ্যে পৌঁছাতে তোমাকে কেউ আটকাতে পারবে না। তেমনি আমাদের প্রত্যেকের জীবনেই কোনো না কোনো সমস্যা রয়েছে, কারণ সমস্যাহীন জীবন তো হয় না। আমরা প্রত্যেকেই কোনো না কোনো সমস্যায় জর্জরিত। তবে আমাদের ভয় পেলে চলবে না, আমাদের পায়ের মাটিকে শক্ত করে আঁকড়ে ধরে রাখতে হবে, তবেই আমরা সফল হতে পারব, সামনের দিকে এগিয়ে যেতে পারব, আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারব।